আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস পরীক্ষা 2024 অনুষ্ঠিতব্য পরীক্ষা 2025-এ ইতিহাস 3-এর সাজেশনের বিষয়ে। তবে শিক্ষার্থী, আপনাদের বিষয় বাংলাদেশের অভ্যুদয়, প্রশ্নপত্র কোড 4302। আপনাদেরকে আমি বলবো, যাদের আইডি কার্ডের শুরুতে 22 লেখা, আপনারা যারা তৃতীয় চতুর্থ সেমিস্টারের পরীক্ষা অংশগ্রহণ করতেছেন আপনাদের জন্য এই সাজেশনটি। এমনকি যাদের আইডি কার্ডের শুরুতে 21, 20, 19, 18, 17, 16 পর্যন্ত লেখা, তাছাড়াও ডিনেবো সিস্টেমে যাদের 15, 14, 13 লেখা, আপনারা সবাই এই সাজেশনটি ফলো করতে পারবেন যদি আপনারা 2025-এ বিএ বিএসএস পরীক্ষা 24-এ অংশগ্রহণ করতে চান। তাহলে শিক্ষার্থী আপনারা এই সাজেশনটা ফলো করবেন। আগামী আপনাদের পরীক্ষাটা হবে এখানে যে 8/11/2025, অর্থাৎ নভেম্বর মাসের 8 তারিখে। সেই জন্য আপনাদেরকে আমি এখানে দেখানোর চেষ্টা করেছি কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। তাছাড়া আমাদের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী আমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে সেভাবেই শিক্ষার্থী আমি এখানে সাজেশনটি সাজানোর চেষ্টা করেছি। সেই জন্য আমার চাকরিজীবী শিক্ষার্থীদেরকে বলবো, যদি আপনারা প্রয়োজন মনে করেন যে আপনারা সারা বছর পড়াশোনা করতে পারেননি, এখন আপনারা পড়াশোনা করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমার এই ইতিহাস 3-এর সাজেশনটি আপনারা নেবেন এবং এটা নিয়ে ফলো করে আপনারা পরীক্ষার প্রস্তুতি নেবেন। আর এই জন্য আমি আপনাদের কাছ থেকে সীমিত একটা পারিশ্রমিক নিব। আপনারা জানেন যে আমার একটা শিক্ষা কন্টেন্টে তেমন ভিউ হয় না, সেই জন্য শিক্ষার্থী আপনাদের কাছ থেকে 150 থেকে 200 টাকা পারিশ্রমিক নিব। আর যদি আপনারা একাধিক সাবজেক্ট নেন সেক্ষেত্রে আমি আপনাদের সহযোগিতা করব। তবে কোনো শিক্ষার্থী যদি আপনারা ইনসলভেন্ট হন সেটা জানাবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আর সলভেন্ট হলে আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমার সাথে যোগাযোগ করবেন 01609781125 এই হোয়াটসঅ্যাপ নম্বরে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।